না, এ কি অসহ্য যন্ত্রণা! বেহুলা, এ কি কাল লাগে নেই? তবে কি? না না, এ হতে পারে না, আবার কাল লাগিয়ে আটকাতে হবে। দাঁড়াও, কাল লাগে নে, কাল লাগে নে, কাল লাগে নে। বেহুলা, বেহুলা, একটি বার ওঠো। জেগে দেখো, আজ আমাদের বাসর ঘরে কাল লাগিয়ে প্রবেশ করেছে। একটিবার ওঠো বেহুলা, আমার ডাকে সাড়া দাও। ওঠো বেহুলা, ওঠো বেহুলা, ওঠো বেহুলা, ওঠো, ওঠো, ওঠো। ওই রাই উঠো। বেহুলা, জ্বালাও বাতি। আর আছে কতই রাতি রে। বেহুলা উঠো, বেহুলা জ্বালাবাতি, আর আছে কতই রাতি রে। কি বেহুলা রে, উঠিয়া মোর বাবা আবাগ জাগা। বেহুলা ওঠো না, একটু আমার উঠো বেহুলা বিদ্যা ধরে, আইনে দাও জলের ঝাড়ি রে। উঠো বেহুলা বিদ্যা ধরে, আইনে দাও জলের ঝাড়ি রে। ও বেহুলা, কি বেহুলা রে, জল খাইলে ভাই।
বাঁচে এ যদি প্রাণ। ওঠো না বেহুলা, একটিবার আমার ডাকে সাড়া দাও। বেহুলা, তোমার বাবার বাড়ি গেলাম, শীতল পাটি দাদু পাইলাম রে। তোমার বাবার বাড়ি গেলাম, শীতল বাটি দাদু পাইলাম রে। কি বেহুলা রে, তাতে আইলো মায়া গো ও নচেওয়ারি। বেহুলা, বেহুলা, ও বেহুলা, নচেওয়ারের খাও ইনি জিনি করে গানে। আগুন আছে ওয়ারির ঘাও ইনি ঝিনি করে গানে। কি বেহুলা রে, বিশ্ব কবাই জলে আজ যা। বেহুলা, একটু আরো উঠো না, উঠো না। মা, মা, উঠো বেহুলা চন্দ্রবতী, তোমার মরিল প্রাণপতি রে। উঠো বেহুলা চন্দ্রবতী, তোমার মরিল প্রাণপতি রে। কি বেহুলা রে, আমি মরিলে যাবে হে করবারে। বেহুলা, মা, আমি আর পারছি না। ওই চতুর্দিক, চতুর্দিক শুধু ঘোর অন্ধকার। আমি যে আমার কত বড় শক্ত পর্যন্ত তরি বলছি। মা, ওগো মা, তুমি কোথায়? একটিবার তোমার লখাই ডাকে তুমি সাড়া দাও মা। বাবা, আমি আর পারছি না। কাকুমনি, কাকুমনি, বেহুলা, বেহুলা, বেহুলা। কাল ঘুমে ঘুমে আমার চোখে নিদ্রা নাই। আজকার রাত্রিতে যা করি গোসাই, লোহা ডাং চামের রশি নিয়ে আসে যমদূত, তা দেখে দেখে আমার প্রাণ হইল অদ্ভুত। তা দেখে দেখে আমার হৃদয় হইল কাল। যেদিকেই দৃষ্টি করি সেদিকেই কাল সাপ। না, একে আজ আমি একই স্বপ্ন দেখলাম, আমি যেদিকেই দৃষ্টি করছি সেদিকেই কাল সাপ। প্রভু, ওগো প্রভু, দেখো না প্রভু, আজ আমি একটি স্বপ্ন দেখেছি। ওগো প্রভু, স্বপ্ন দেখে যে আমার ভয় হচ্ছে। প্রভু জাগো, প্রভু একটিবার জাগো। প্রভু, প্রভু জাগছে না কেন? প্রভু, একি প্রভুর দেহ এত শীতল কেন? তাহলে কি আজ আজ আমার স্বপ্ন সত্যি হলো? না, এ হতে পারে না। প্রভু জাগো না প্রভু, প্রভু না, না। ও কি ও নিদারুণ হে প্রভু গেলে ছাড়িয়া। প্রভু কথা বলো, কথা বলো আর এখনিয়া নীলেন প্রভু প্রভু বিবাহ করিয়া। আর চারিয়ায় না গেলেন প্রভু প্রভু নিদা আর না হইয়া। আর আগে যদি জানতাম প্রভু প্রভু যাবে না ছাড়িয়া। আর দুই চরণ বান্ধিয়া রাখতাম প্রভু মাথা আর গেসা দিয়া। আর পুষ্প দিতে চলো নাই প্রভু কি করিবে কূপে। আর যে নারীর আমি নাই প্রভু কি করিবে রূপে। রব যাবে না রব, কথা বলো। আর কোথায় আছো শাশুড়ি গো মা, মা গো এসে কর দেখা। আর ছাড়িয়ায় না গেলেন প্রভু গো মা, মা গো নিদা আর হইয়া। প্রভু কথা বলো, কথা বলো প্রভু, কথা বলো। শাশুড়ি মা, শাশুড়ি মা।